আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি গাজীপুর নিলয় আবাসিক এরিয়াতে। এখানে আমি মাঝে মধ্যে আসি ঘুরতে প্লাস ভিডিও করতে। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, একদম নিরিবিলি শান্তিপূর্ণ এলাকা। আপনি যেদিকেই তাকাবেন অনেক সুন্দর সুন্দর গাছপালা আর প্রকৃতির সৌন্দর্য ভরপুর, চোখ জুড়ানো প্রত্যেকটা দৃশ্য। আজকেও আমি আসছিলাম ভিডিও করতে। যারা গাজীপুর গাছা এরিয়াতে থাকে তারা এই এলাকাটা অবশ্যই চিনবে। গাজীপুরের গাছা থানার মধ্যে এই জায়গাটা খুবই পপুলার। এখানে সবাই ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে, বিশেষ করে হলিডেতে এখানে অনেক মানুষের দেখা পাওয়া যায়। একদম পার্কের মতো পরিবেশ সৃষ্টি করে ফেলে ছুটির দিনে। এখানে আমি কিছুক্ষণ ভিডিও শুট করে এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখেন গাইস, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কি বিশাল একটা বিল্ডিং। এই বিল্ডিংটা দেখলে আমি অনেক ভয় পাই, কারণ এই বিল্ডিংটা অনেক বেশি পরিমাণ লম্বা। এখান থেকে এই বিল্ডিংটার ভিউ অসাধারণ দেখাচ্ছে। আমি যখনই এদিক দিয়ে যাই এই বিল্ডিংটার দিকে মনোযোগ সহকারে তাকিয়ে থাকি। তো হাঁটতে হাঁটতে চলে আসছি গাছা স্কুল মাঠে। এখানে বিকেল টাইমে সবাই ফুটবল ক্রিকেট খেলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আজকেও খেলতেছে। আমি এখন ডিরেক্ট চলে যাব হচ্ছে ড্রাগন বাগানে। হঠাৎ আমার ড্রাগন ফল খেতে মন চাচ্ছে। গাছা স্কুল মাঠ থেকে একটু সামনেই বিশাল একটা ড্রাগন বাগান আছে, ওইখানে এখন যাব। তো চলেন গাইস যাওয়া যাক। দেখেন গাইস রাস্তার কি অবস্থা। এই গাজীপুরে একটাই সমস্যা, একটু বৃষ্টি হলেই কোথাও যাওয়া যায় না। রাস্তাঘাটের এমন একটা অবস্থা হয়ে যায়, মানে কি আর বলবো। তো এনিওয়ে কাদা পানির মধ্য দিয়ে এখন যাইতে হবে, কিচ্ছু করার নাই। হাঁটতে হাঁটতে ফাইনালি ড্রাগন বাগানের কাছাকাছি এসে পড়েছি। এখানে এক চাচা বড়শি দিয়ে মাছ ধরতেছে। এটা একটা বিশাল দিঘি, এখানে বিশাল সাইজের অনেক ধরনের মাছ আছে। দেন আমি চাচাকে জিজ্ঞেস করলাম মাছ পেয়েছেন নাকি, তো উনি বলল অনেকক্ষণ ধরে বসে আছে, মাছ উঠতেছে না, মানে মাছে টোপ খাচ্ছে না। ছোটবেলায় আমি মাছ ধরার অনেক পাগল ছিলাম, এখনো আছি, বাট চাকরি আর ব্যস্ততায় ওরকম সুযোগ হয়ে ওঠে না। তো গাইস তোমরা কে কে বড়শি দিয়ে মাছ ধরতে লাইক করো কমেন্টে জানাও। ফাইনালি আমি এখন ড্রাগন বাগানের সামনে। আমি এখন রাস্তা থেকে নেমে বাগানের মধ্যে ঢুকতেছি। এখানে প্রচুর পরিমাণে ড্রাগন ফল আর পেঁপে বিক্রি হয়, বাজারে নিয়ে যাইতে হয় না। পাশেই নিলয় আবাসিক এলাকা, এখানে সবাই ঘুরতে আসে, এসে বাগান থেকেই সবকিছু কিনে নিয়ে যায়। আজকেও অনেকে আসছে, সামনে দেখতে পাচ্ছি। তো আপনাদের এখন ড্রাগন বাগানের ভিউটা দেখাই। দেখেন মাশাআল্লাহ, এই বাগানে প্রচুর পরিমাণে ড্রাগন ফল ধরে। এই তো কয়েকদিন আগে সব বিক্রি করে একদম পুরো বাগান খালি হয়ে গেছিল, আবার দেখেন কি পরিমাণ ধরেছে মাশাআল্লাহ। সবকিছুই হচ্ছে আল্লাহর রহমত। এই ড্রাগন বাগানের ফলগুলো অনেক সুস্বাদু, হালকা মিষ্টি, আমার কাছে অনেক ভালো লাগে। তো গাইস চলেন বাগানের আরেকটু ভেতরে যাওয়া যাক। এই যে দেখেন পাকা পেঁপেগুলো কত সুন্দর। ইনাদের বাগানের পেঁপেগুলো অনেক ভালো এবং মিষ্টি। এখানে এই ভাই পেঁপেগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখতেছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এই ড্রাগন বাগানের মালিক ভালোই একটা উদ্যোক্তা। তবে একটা কথা বলতে চাই, আমাদের মতো প্রত্যেকটা ছেলেদের উদ্যোক্তা হওয়া দরকার। আসলে ইচ্ছে শক্তি স্ট্রং থাকলে অল্প কিছু থেকেই শুরু করে অনেক দূরে যাওয়া যায়। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখানে কিছুক্ষণ ঘুরে ফিরে একটা ড্রাগন নিয়ে খেতে খেতে বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।